রসমালাইয়ের মিষ্টি মুখে দিলে স্বাদের যে তৃপ্তি শিখরে পৌঁছে দিতে পারে, আমার মনে হয় অন্য কোনো মিষ্টি মুখে দিলে সেই তৃপ্তি, সেই অনুভূতি বা ঠান্ডা ঠান্ডা হালকা সেই মিষ্টি স্বাদে পৌঁছাতে পারে না। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন কিভাবে এক লিটার দুধ একবার উতলে আসলে গ্যাস বন্ধ করার দুই মিনিট বাদে ভিনিগার আর জলের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে ছানাকে দুধের থেকে আলাদা করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে জল নিংড়ে নিয়ে একটা ওজন চাপা দিলেই পনেরো মিনিট বাদে পেয়ে যাবেন পারফেক্ট রসমালাইয়ের মিষ্টির ছানা। চলুন এবার rasmalai কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। সাড়ে সাতশো এম এল দুধ একটু গরম করে ওর মধ্যে এক চিমটি স্যাফরন, সঙ্গে এলাচ গুঁড়ো আর কাজু পেস্তা বাদামের কুচি দিয়ে ভালো করে পাঁচ মিনিট ফোটান। এবার আধা কাপ চিনি আর তিন ড্রপ ইয়েলো ফুড কালার দিয়ে মিনিট তিনেক ফুটিয়ে যখন দেখবেন সাইডে হালকা হালকা মালাই জমতে শুরু করেছে আর ঠিক এরকম মিডিয়াম পাতলা কনসিস্টেন্সি এসেছে, তখন নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দিন। দেখুন পনেরো মিনিট জল ঝরানোর পরে কত সুন্দর মোলায়েম ছানা তৈরি হয়েছে। এবার ছানাকে হাতে তালু দিয়ে ভালো করে ডলে ডলে মেখে একটা স্মুথ do বানিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আরো ভালো করে মিশিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিন। ততক্ষণে আমরা চিনির শিরা বানিয়ে নিই। এক কাপ চিনির সঙ্গে পাঁচ কাপ জল দিয়ে মিডিয়াম ফ্লেমে শিরাটাকে রোলিং বয়েলে আসতে দিন। এবার ছানার ডো থেকে পছন্দ মতো লেচি কেটে হাতে তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে গোল, তারপরে চাপ দিয়ে চ্যাপটা করে ঠিক এই শেপের করে বানিয়ে নিন। এবার টকবক করে ফুটে ওঠা শিরার মধ্যে এক একটা করে ছাড়ুন আর পাঁচ মিনিট এইভাবে হাই ফ্লেমে ঢাকা না দিয়ে ফুটান। এবার একটা ঢাকা দিয়ে আরো বারো মিনিট ছানার মিষ্টিগুলো ভালো করে কুক করে নিন। দেখুন বারো মিনিট বাদে কত সুন্দর ফুলেছে আর কোনো ক্র্যাকও আসেনি। এবার ঠান্ডা জলে মিষ্টিগুলো এক এক করে ছাড়ুন আর দশ মিনিট বাদে চিপড়ে চিপড়ে জল ঝরিয়ে আর একটা পাত্রে রাখুন। এবার দুধের রসের মধ্যে মিষ্টিগুলো চুবিয়ে দুই ঘন্টা ধরে রস খেতে দিন। তারপরে দুই ঘন্টা ফ্রিজে রেখে সবাইকে খেতে দিয়ে এনজয় করুন মিষ্টির দোকানের থেকেও পারফেক্ট এই rasmalai.